ধনু লগ্ন, ধনু লগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে একটু চলুন জেনে নিই। ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য উন্নতি, আত্মবিশ্বাস ও নতুন সুযোগ আসবে। তবে কিছু সময় মানসিক চাপ ও সিদ্ধান্তটা ঠিক করে নিতে হবে, নাহলে ভুল সিদ্ধান্তে কিন্তু ভুল কিছু হয়ে যাওয়ার এখানে সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মজীবন এবং ব্যবসা, নতুন বছরে ভাগ্যে কাজের চাপ কিন্তু বেড়ে যাবে। মার্চ ও জুলাই মাসে চাকরিতে নতুন কোনো উন্নতি আপনি পাবেন, যেতে কিন্তু আপনাকে প্রচণ্ড বড় করে কিন্তু দায়িত্ব নিতে হবে। যারা ব্যবসায়তে আছেন, পার্টনারশিপ করছেন বা নতুন করে কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, অবশ্যই শুরু করুন। আপনার ব্যবসাটা এই বছরে বিদেশ যাওয়ার কিন্তু দেখা যাচ্ছে। অনলাইন যদি ব্যবসা শুরু করেন আরও বেশি ভালো হবে। অনলাইন ব্যবসায় কিন্তু আপনার আরও বেশি নাম, যশ, খ্যাতি কিন্তু বাড়বে। অর্থভাগ্য, ধীরে ধীরে আয় বাড়বে, তার সঙ্গে কিন্তু হঠাৎ করে একসময় খরচও বাড়বে। পরিবারেতে কোনো চিকিৎসার জন্য কিন্তু কিছুটা খরচ আপনার হতে পারে। বছরের শেষের দিকে সঞ্চয় বাড়ানোর সুযোগ পাবেন, কিন্তু তার আগে কিন্তু বেশ কিছু খরচ আপনার হয়ে যাবে। শেয়ার বা লটারিতে ঝুঁকি নেওয়ার কোনো দরকার নেই এবং এতে নিতে গেলে আপনার কিন্তু সমস্যা হবে। শেয়ার বা কোনো লটারিতে ঝুঁকি নিতে গেলে আপনার কিন্তু সমস্যা আসতে পারে। প্রেম ও দাম্পত্য জীবন, প্রেমে আবেগ বাড়বে, কিন্তু ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়বে। আবার নিজেরাই নিজেদের ভুল বোঝাবুঝি কিন্তু মিটিয়ে নেবেন। বিবাহিতদের জন্য বলবো, বছরের মাঝামাঝিটা কিছুটা সময় মতের মতের একটু ভেদাভেদ হবে এবং দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হবে, যার জন্য বলবো দুজন দুজনকে কিন্তু ছেড়ে যাবেন না। সেরকমও ব্যাপার কষ্টটা আসবে যে দুজন দুজনকে ছেড়ে যাওয়ারও কিন্তু পজিশন আসবে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে, কিন্তু আমি বলবো একদম যাবেন না, তাহলে কিন্তু সম্পর্কটা আরও মজবুত হয়ে যাবে। স্বাস্থ্য, পেট, লিভার, ওজন বাড়ার জন্য সমস্যা আসবে শরীরে। মানসিক দুশ্চিন্তাতে, টেনশনেতে মাথার একটু প্রবলেম হবে এবং তার জন্য অবশ্যই বলবো ডাক্তারের সঙ্গে সাজেশান নেবেন, নালে কিন্তু শরীরের দিকে একটু প্রবলেম আসবে। শিক্ষার জায়গায় বলবো বাচ্চাদের চঞ্চলতা প্রচণ্ড বেড়ে যাবে, অস্থিরতা বাড়বে, যেটার মধ্যে থেকে বাচ্চাদের জন্য কিন্তু আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু একটু সমস্যা বেড়ে যাবে। পরিবারের এবং সামাজিক ব্যাপার, পরিবারের দায়িত্ব যেরকম বাড়বে, বাবা মা গুরুজনদের স্বাস্থ্য নিয়েও কিন্তু চিন্তা হতে পারে। যদি কোনো কোথাও যাওয়ার থাকে, ঘোরার জায়গাতে এতদিন যে মনে করছিলেন কোথাও যাব যাব যেতে পারছিলেন না, অবশ্যই দেখবেন কিন্তু আগস্ট থেকে সেপ্টেম্বরের মাসের মধ্যে কিন্তু কোনো ভালো কোথাও ঘুরতে যাওয়ার কিন্তু সুযোগ আপনার কাছে আসবে। এবং বৃহস্পতি হচ্ছে আপনার বৃহস্পতি হচ্ছে, বৃহস্পতির একটা প্রতিকার করবেন। কিভাবে করবেন? বৃহস্পতি হচ্ছে যেহেতু আপনার লগ্নপতি, অবশ্যই বলবো বৃহস্পতিবার দিনকে হলুদ ফুল দিয়ে ঠাকুরকে পুজো করবেন, হলুদ মিষ্টি ঠাকুরকে অবশ্যই দেবেন এবং হলুদ গুলে কলা গাছের পুজো করবেন এবং সন্ধেবেলা অতি অবশ্যই বৃহস্পতিবার ঘিয়ের প্রদীপ সন্ধেবেলা কলা গাছের সামনে এবং মা লক্ষ্মীর সামনে জ্বালবেন। হলুদ জিনিস খাবেন, গরুকে হলুদ খাবার মানে আর গুড় এবং আটা রুটি করে দেবেন, তাতে এক চিমটে হলুদ মিশিয়ে দেবেন, খুব ভালো ফল পাবেন। কারোকে বস্ত্র হলুদ রঙের দান করবেন, খুব ভালো ফল পাবেন। করে দেখবেন অবশ্যই দু হাজার ছাব্বিশের শুরুটাই যদি আপনি ভালো করে কাটান, অবশ্যই শেষটাও কিন্তু আপনার ভালো করেই কাটবে। নমস্কার।